আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন Reporter Rupa পক্ষ থেকে একদম এক্সক্লুসিভ ভিডিও দেওয়ার জন্য। এক্সক্লুসিভ ভিডিও দেওয়ার জন্য কিন্তু চলে আসতেছি। একদম আমরা যে ড্রেসগুলো দেখাবো আজকে, যে ডিজাইনগুলো দেখাবো মাথা নষ্ট করা ডিজাইন। এই যে একটা, দুইটা কালার একদম এক্সক্লুসিভ।
প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কালেকশন, আর এত সুন্দর সুন্দর কালার দিছে ভাই, দেখেন প্রত্যেকটা মাথা নষ্ট করা কাজ, মাথা নষ্ট করা কালার।
এই হাতের কাজের এই ড্রেসটা খুলে দেখাও।
প্রথমে আমরা একটু দেখাই, দেখেন মানে দোপা বা একটু ড্রেসের ফ্রন্ট ভিউটা দেখেন।
ও আচ্ছা, এই ড্রেসটা দেখানোর আগে কিন্তু আমাদের দরকার আমাদের দোকানের ঠিকানাটা দেখায় দেওয়া।
ও এই যে আমাদের দোকান হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন।
দোকানের ঠিকানাটা আমরা দেখায় দিচ্ছি এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো সরাসরি চব্বিশ ঘন্টার মধ্যে, আট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফুল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা রমজানে একটা রেডিমেড ড্রেস চাইতেছেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে রেডিমেড ড্রেস আমাদের দোকানে চলে আসছে। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখবেন সরাসরি চলে আসতে হবে আমাদের দোকানের ঠিকানায়।
এই তো আর কথা না বলে চলে যাচ্ছে আমরা মূল ভিডিওতে। দেখেন পুরো ড্রেসের ভিতরে কিন্তু কাজ করা ভাই, পাকিস্তানি ড্রেস বলছে কাকে, দেখেন মানে কাজের কোনো কমতি নেই। দেখেন কালারিং সুতো কত সুন্দর সুন্দর মাল্টি সুতোর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স পরে সুতোর কাজ, পরে যে বুকের পোর্শনটা দেখেন এখানে কিন্তু পার্লের মতো দেওয়া আছে, আবার এই যে বুকেও কিন্তু কাজ দেওয়া আছে। মানে কাজগুলো মানে প্রত্যেকটা পেটানো কাজ ভাই। এই যে পিছন থেকে দেখেন যে ধুইলে খসে যাবে পড়ে যাবে এমন কোনো কাজ নেই, এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন পেটানো কাজ। মানে ড্রেসে যেমন কাজেরও কমতি রাখে নাই, তেমন কাজের ফিনিশিংগুলো খুব ভালো। এই যে দেখেন হচ্ছে হাতার পোর্শন অর্গানজা,
এইগুলোর ডিজাইন কিন্তু অন্যান্য জায়গায় নিতে গেলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। থ্রি পিস কালেকশন, সালোয়ারের কাজ সহ কিন্তু এই ড্রেসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক আছে। এই যে এই দেখেন, ও মাই গড, স্যালাডটা কিন্তু কত সুন্দরভাবে কাজ করা আছে লেসের ভিতর। দেখেন হাতার সাথে মিলানো হয়েছে, এই হাতার সাথে স্যালাডের সাথে লেস আছে।
জি, আমরা ভিডিও শেষে কিন্তু দামটা বলে দিব, দয়া করে আপনারা ফুল ভিডিও দেখে দেখতে থাকুন।
দেখেন ভাই এই যে এখন এক ঝলক দেখে, দেখেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর, মানে পাকিস্তানি ড্রেসগুলো যে আসলে দেখতে মাশাআল্লাহ। দেখেন সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, মাঝখানে ছিটা ছিটা ফ্লাওয়ার সুতোর কাজ করা আছে। আচ্ছা, তো এই ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই।
ওকে, এটার মধ্যে
মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, তার ভিতরে আবার কালারিং সুতোর কাজ করা থাকে। তো দেখেন আকাশি টাইপের কালারের ভিতরে কিন্তু পুরো ফুল বডি ওভারলক কাজ করা, মানে কাজের কোনো কমতি রাখেনি পাকিস্তান। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। এই যে দেখেন আবার এগুলোর ভিতরে কিন্তু স্যালোয়ারও কাজ আছে ভাই। এই দেখেন প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু <coughs> কাজ হবে, মানে কাজের মানে স্যালোয়ার প্রত্যেকটা স্যালোয়ার লেসে কিন্তু কাজ আছে। দেখেন দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে
দেখেন মানে পাকিস্তানি মানে প্রত্যেকটা দেখেন মানে মাঝখানে ছিটা ছিটা সুতোর কাজ করা, সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, লেসের তো প্যানেলও কত সুন্দরভাবে কাজ করা আছে।
ওকে, এই ডিজাইনটা শেষ, আমরা আরেকটা ডিজাইন দেখাই।
তো আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটা একটা ভিডিওতে দুইটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে দুইটা কালার। প্রথমে আমি এই অলিভটাই খুলি, লাইট অলিভ। দেখেন এটা কিন্তু ফুল বডি, মানে পাকিস্তানি ফুল বডির ভিতর সুতোর কাজ করা, মানে এটাও কিন্তু পিটানো কাজ, একবারে যে ধরলে পরে খসে যাবে পড়ে যাবে এমন কোনো কাজ গার্লস ফ্যাশনে সেল করে না। আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, মানে গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে। দেখেন পুরো ফুল বডি কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই।
কাজের কোনো কমতি নেই। দেখেন এই যে এগুলোর কিন্তু হাতে কিন্তু টার্সেল দেওয়া আছে। দেখেন অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু এগুলা। দেখেন মানে এই যে দেখেন এটা কিন্তু নিচেও কিন্তু টার্সেল দেওয়া আছে। আর এগুলো কিন্তু একেবারে একেবারে অরিজিনাল পাকিস্তানি। মার্কেটে কিন্তু এখন বর্তমান রেপ্লিকা বের হয়ে গেছে, একটু দেখে শুনে বুঝে নেবেন। ফেসবুকেও দেখেন এই যে এটা হচ্ছে স্যালোয়ার। ওয়াও, দেখেন স্যালোয়ারে কিন্তু কাজ আছে, মানে কাজের কোনো কমতি রাখেনি, জায়গায় জায়গায় কাজ। দেখেন আর এই যে দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের মূল সৌন্দর্য। দেখেন পুরো দোপাট্টার ভিতর সিকোয়েন্স সুতোর কাজ করা, সাইডেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এই যে এই ড্রেসটার ভিতরে কিন্তু আরেকটা কালার হবে, আমরা আরেকটা কালার সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে ইয়েলো কালার দেখেন, এগুলো কিন্তু এই দুইটা কিন্তু ডিজাইন সেম, বাট কালারগুলো কিন্তু চেঞ্জ। দেখেন কত সুন্দরভাবে ফুল বডি কাজ করা, কাজের কোনো কমতি নেই। এটা ভিতরে কিন্তু যে হাতার ইনারের পার্টটা কিন্তু থ্রি কোয়ার্টার করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার টার্সেলটা, আর এই যে ড্রেসের নিচে কিন্তু টার্সেল আছে, এই যে দুই কর্নার দুই কর্নারে দুটো টার্সেল দেওয়া হয়েছে। এই যে এটার কিন্তু স্যালোয়ারের কাজ আছে, এই যে দেখেন এই যে। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, মানে ড্রেসের প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্য যেমন দোপাট্টার, ওনারা দোপাট্টাতেই কোনো কিন্তু কাজের কোনো কমতি রাখে না। ফুল দোপাট্টা কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা, সাইডেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। সো এই ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা অনলাইনেও হোম ডেলিভারি নিতে পারবেন আটচল্লিশ ঘন্টার ভিতর। আর যারা শপে এসে নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের shop location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।